টেস্টেস্টোরন হরমোনকে বিজ্ঞানের ভাষায় প্রাকৃতিক স্টেরয়েড বলা হয়ে থাকে। টেস্টেস্টোরন হরমোন হলো পুরুষের সাথে সম্পর্কিত একটি বিশেষ হরমোন যা পুরুষের যৌন ক্ষমতার মাপকাঠি নির্ধারণ করে। অন্য কথায় এই হরমোনটি পুরুষের পারফরমেন্স কেমন হবে তা নির্ধারণ করে। তবে এই হরমোনটি মহিলাদের মধ্যে খুব সামান্য পরিমাণে থাকে। 30 বছর থেকে টেস্টেস্টোরন উৎপাদন হ্রাস শুরু হয় এবং 70-এর কাছাকাছি এসে বন্ধ হয়ে যায়। আবার শারীরিক নানা জটিলতার কারণে 30 বছর বয়স হতেই অনেকের টেস্টেস্টোরন হরমোন কমতে থাকে। টেস্টোস্টেরনের উৎপাদন কমে যাওয়ার কারণে ইরেকটাইল ডিসফাংশন, খিটখিটে মেজাজ এবং স্মৃতিশক্তি কমে যাওয়া সহ নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়। আশার কথা হলো কিছু খাবার আছে যা খুব দ্রুত টেস্টেস্টোরন বাড়তে সাহায্য করে। তাই যে কেউ চাইলে খাদ্যাভ্যাসের পরিবর্তনের মাধ্যমে মানবদেহকে পুনরায় উজ্জীবিত করতে পারেন। তাই চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক মানবদেহে দ্রুত টেস্টেস্টোরন হরমোন বৃদ্ধির জন্য কী কী খাবার খেতে হবে এবং সেই সাথে দেখাবো এইসব খাবার খাওয়ার সঠিক নিয়ম কী। তো স্বাগতম আপনাকে ইজি লাইফের আরও একটি নতুন এপিসোডে। Number 1, avocado. অ্যাভোকাডোতে রয়েছে প্রায় 76% ক্যালোরি, যা অন্যান্য ফলের সাথে তুলনা করলে এমন কোনো ফল নেই যা পুষ্টিমানে অ্যাভোকাডোর সমকক্ষ হতে পারে। এছাড়া অ্যাভোকাডোতে থাকা ফ্যাট খুবই স্বাস্থ্যকর। অ্যাভোকাডোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা মানবদেহে খুবই দ্রুত টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বৃদ্ধি করে। তাই নিয়মিত খেতে পারেন অ্যাভোকাডো। দক্ষিণবঙ্গে এটা বর্তমানে প্রচুর চাষ হচ্ছে। তাছাড়া আপনি চাইলে এটা পেঁপের মতো করেও চাষ করতে পারেন। নাম্বার 2, মধু। মধু একটি সুস্বাদু খাবার যার মধ্যে অনেক স্বাস্থ্যকর গুণাগুণ রয়েছে। এর অন্যতম উপাদান হলো বোরন। আর বোরন এমন একটি খনিজ যা টেস্টোস্টেরনের নাইট্রিক অক্সাইডের মাত্রা ঠিক রাখে। মধু দ্রুত আমাদের শিরা উপশিরায় প্রবেশ করে রক্তনালীগুলোকে শিথিল করে এবং দেহের রক্ত প্রবাহ দ্রুতই বৃদ্ধি করে।